আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। পার্শ্ব প্রতিক্রিয়া ছাড়া দ্রুত মোটা হওয়ার প্রাকৃতিক মেডিসিন এটি। পার্শ্ব প্রতিক্রিয়া ছাড়া দ্রুত মোটা হওয়ার প্রাকৃতিক মেডিসিন এটি। প্রিয় দর্শক, আপনারা আমার হাতে যে ঔষধটি দেখতেছেন, যে মেডিসিনটি দেখতেছেন, এটির নাম এমিটন প্লাস। ভালো করে খেয়াল করুন, বাংলায় লেখা আছে এমিটন প্লাস, ছোট করে লেখা আছে দশমূলারিষ্ট আয়ুর্বেদিক ঔষধ। ঠিক একই কথাগুলো ইংলিশে লেখা আছে এমিটন প্লাস। এমিটন প্লাস প্রস্তুতকারক কোম্পানি একরাম ল্যাবরেটরিজ আয়ুর্বেদিক, সাভার, ঢাকা, বাংলাদেশ। মানে একরাম ল্যাবরেটরিজ কোম্পানি এই মেডিসিনটি প্রস্তুতকারক। এটি ড্রাগসের অনুমোদন রয়েছে, মানে ঔষধ প্রশাসন অধিদপ্তরের অনুমোদন রয়েছে, তাই কোনো প্রকার কোনো সাইড এফেক্ট বা পার্শ্ব প্রতিক্রিয়া নেই। আরও শুনে খুশি হবেন, এটি আয়ুর্বেদিক ঔষধ। আয়ুর্বেদিক মানে বিভিন্ন লতাপাতা, গাছগাছরা, গাছের ছাল বাকল, শিকড় মূল, ফলমূল দিয়ে, গাছের রসকস দিয়ে উৎপাদিত, তাই কোনো প্রকার কোনো সাইড এফেক্ট বা পার্শ্ব প্রতিক্রিয়া নেই। এটি দ্রুত মোটা হতে আপনাকে সাহায্য করবে। কিভাবে? এটি আপনার খাবারের রুচি বাড়াবে। খাবারের রুচি বৃদ্ধি পেলে আপনি ভালো ভালো খাবার খাবেন, শাকসবজি ফলমূল খাবার খাবেন, আপনার শরীর স্বাস্থ্য পরিবর্তন হবে। এটি এতটাই নিরাপদ যেটি শিশু থেকে বৃদ্ধ পর্যন্ত সকলে সেবন করতে পারে। তবে আমরা বারো বছরের নিচে কাউকে দেই না, কারণ বারো বছরের নিচে তারা হলো শিশু। শিশুদেরকে অবশ্যই শিশু বিশেষজ্ঞ ডক্টরের পরামর্শ অনুযায়ী মেডিসিন দিতে হবে। তাই বারো বছরের ঊর্ধ্বে যে কোনো বয়সের পুরুষ এবং মহিলা সেবন করতে পারে। শুধুমাত্র মা বোনদের ভিতরে যারা গর্ভ অবস্থায় আছে তারা সেবন করা থেকে বিরত থাকবেন, বাকি সকলে সেবন করতে পারে। এটি আপনার খাবারের রুচি বাড়াবে, হজম শক্তি বাড়াবে এবং পাকস্থলী সচল রাখবে। আপনার রুচি বাড়লে ভালো ভালো খাবার খাবেন, আপনার শরীর স্বাস্থ্য পরিবর্তন হবে। গালচাপা ভাঙ্গা, লিকলিকে দেহ, খিটখিটে মেজাজ, খাবারের রুচি নেই, দেখতে ভালো দেখা যায় না, হাড্ডি বের হয়ে রয়েছে, সুস্বাস্থ্যবান হতে পারবেন ইনশাআল্লাহ। এটি পাবেন কোথায়? এটি ঢাকা এবং ঢাকার আশেপাশে ইউনানি আয়ুর্বেদিক দোকানগুলোয় পাওয়া যাবে, অথবা সরাসরি আমাদের চেম্বার থেকে সংগ্রহ করবেন, বাইরে থেকে নয়। কারণ আমাদের প্রিয় মাতৃভূমি বাংলাদেশ নকলের ছয় লাভ। অরিজিনালটা ক্রয় করবেন, অরিজিনালটা সেবন করবেন, অবশ্যই উপকৃত হবেন। এটি প্রাকৃতিক মেডিসিন, এটি কোনো সাইড এফেক্ট নাই, পার্শ্ব প্রতিক্রিয়া নেই, আলহামদুলিল্লাহ অত্যন্ত কার্যকরী। এটি মূল্য একটু বেশি, আপনারা দেখে নিতে পারেন। এটি সিরাপ আকারে। এখানে আমার হাতে যে বক্সটি দেখতেছেন এটার ভিতরে বোতল রয়েছে। এই বোতলের ভিতরে চারশো পঞ্চাশ মিলি সিরাপ রয়েছে। চারশো পঞ্চাশ মিলি সিরাপের মূল্য তিনশো পঞ্চাশ টাকা, মূল্য একটু বেশি, কার্যকারিতা আলহামদুলিল্লাহ অত্যন্ত ভালো, নিরাপদ, পার্শ্ব প্রতিক্রিয়া ছাড়া দ্রুত আপনার শরীর স্বাস্থ্য পরিবর্তন হবে খাবারের মাধ্যমে। আপনি ভালো খাবেন, আপনার স্বাস্থ্য পরিবর্তন হবে ইনশাআল্লাহ। এটি সকালে চার চা চামচ, রাতে চার চা চামচ, দুই থেকে তিন মাস সেবন করবেন, ইনশাল্লাহ স্বাস্থ্য পরিবর্তন হয়ে যাবে। প্রিয় দর্শক, আমাদের ভিডিওগুলি ভালো লাগলে আমাদের হারবাল চিকিৎসা কেন্দ্র ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।